আচ্ছা 3 টেবিল থাকগো দাদা এই যে তিনটা ভাই তিনটা কিচ্ছু লাগবে আরে চা নাস্তা খাওয়া আচ্ছা চা নাস্তা পারবে এই সামনে দিয়া আচ্ছা বসে চা খাবো সামনে বক্স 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 পতাকা হ্যাঁ সুপা সুপা

delivery ek bare free eto semi box ha semi box acche pishore theke char kaka ha bhai eta koto bhai

আচ্ছা এই খাদেশ আচ্ছা এখান থেকে আপনারা ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যে আলো আছে বিভিন্ন ফার্নিচার এক ভিডিওতে দেখালে বড় হয়ে যায় ভিডিওটি ঠিকানা হচ্ছে কানেকর গাজীপুর এইখান থেকে কিন্তু আপনারা এই ফার্নিচার গুলি একবারে খুবই কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন এই জন্য আসতে পারলেও ভিডিও কলে দিকে নিতে পারবেন ভিডিওটি ধৈর্য সকালে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ